হ্যালো গাইজ, কাজ আমাদেরজীবন। আজকে ঝাউদিয়া গ্রামে 160-এর একটি ইনকাপ মারছি, সেটা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটি, কীভাবে 160-এর ইনকাপ মারতে হয়। এইচডিপি তাতাল হিটে দেওয়া আছে, দুই সাইড গলছে, মিস্ত্রি প্রেশার দিয়ে ধরে আছে।
ভালো হচ্ছে।
ব্যাপক প্রেশার লাগে, পানির যে ফোর্স, নইলে আটকাবে না, সেজন্য ইনক্যাপটি ভালো করে মারতে হয়। 160-এর HDPE INCAP দুই সাইডে ভালো করে গোলাতে হবে। গোলানো যখন কমপ্লিট হবে তারপরে দুটো অ্যাডজাস্ট করতে হবে।
ও সেই হয়েছে ভাই।
এটা কমা, বিরাট ধরে দিচ্ছে। ধরবো হাতের হুম টিপি দাও, সামনে হলো তো
সে প্রেশার লাগে,
মনে হয়।
তাতাল দিয়ে চারি সাইড ঘষতে হবে, ঘষলে আরও মজবুত হয়ে যাবে। কেন কি হুঁ হ্যাঁ কিছু বলছে,
চালিয়ে দাও।
রাউন্ড করে চারি সাইডটি ঘষতে হবে।
করলে ঘুরে নেবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
লিফট আছে, এত পরিমাণ নেশা তো ঠিক না।